আপনি এই মুহূর্তে কাজের ভিসায় দেশের বাইরে অবস্থান করছেন, যেমনটি সংযুক্ত আরব আমিরাতে, এবং যে মালিকের কাছে আপনি প্রথম ভিসা নিয়ে গিয়েছিলেন সেখানে আপনি নেই, সেখান থেকে পালিয়ে অন্যত্র কাজ করছেন। আপনি চাইতেছেন সেখানে আবার ভিসা লাগাবেন, তার জন্য আপনার আসলে পাসপোর্ট দরকার হচ্ছে। তো যারা আমাকে আসলে কমেন্ট করছিলেন, প্রশ্ন করছিলেন যে এমত অবস্থায় আপনি আরেকটা পাসপোর্ট বানিয়ে সেখানে ভিসা লাগাতে পারবেন কিনা, তো আজকে সেই প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেব। আপনারা সাথেই থাকুন সর্বশেষ পর্যন্ত এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আপনি চাচ্ছেন যে আগের পাসপোর্টটি বাদ দিয়ে আপনি নতুন করে আরেকটি পাসপোর্ট বানিয়ে সেখানে ভিসা লাগাবেন, এটি আসলে সম্ভব কিনা, আপনি আরেকটি পাসপোর্ট আসলে বানাতে পারবেন কিনা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে, তো সেই বিষয়টা আপনাদেরকে আমি আসলে পরিষ্কার করব। আমাকে যারা প্রশ্ন করছিলেন বিষয়টা ছিল আসলে এইরকমই। তো আমি আপনাদেরকে প্রথমত যেটি জানাতে চাইব সেটি হচ্ছে, আসলে একটি উপায়ে আপনারা আরেকটি পাসপোর্ট বানাতে পারবেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে, যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায় তাহলে আপনি নিকটস্থ, আপনার পাশের যে নিকটস্থ যে থানাটি রয়েছে, পুলিশ স্টেশনটি রয়েছে, সেখানে গিয়ে আপনি অভিযোগ করবেন যে আপনার পাসপোর্টটি হারিয়েছে। তাহলে তারা সেটা যাচাই বাছাই করে আপনাকে একটি পেপার দেবে যাতে আপনি আরেকটি পাসপোর্ট বানাতে পারেন বাংলাদেশ এম্বাসির মাধ্যমে। আপনি সোজা পেপারটি নিয়ে বাংলাদেশ এম্বাসিতে চলে গেলেন, সেখানে গিয়ে আপনি আরেকটি পাসপোর্ট বানাতে পারবেন। এই ছিল আপনার জন্য একটা সুযোগ বা সুবিধা যদি আপনার পাসপোর্টটি হারিয়ে যায়। এখন দ্বিতীয়টি হচ্ছে, যদি পাসপোর্টটি আরবাবের কাছে অলরেডি থাকে সেই অবস্থায় আপনি আরেকটি পাসপোর্ট বানাতে পারবেন কিনা? না, আপনি যদি এমনটিও হয় যে মিথ্যার আশ্রয় নিয়ে পুলিশ স্টেশন গেলেন, সেখানে আপনি জানালেন যে আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, তখন তারা যদি যাচাই বাছাই করে নিশ্চিত হয় যে আপনার পাসপোর্টটি আসলে আরবাবের কাছে অলরেডি আছে, তো সেই অবস্থায় আপনি আরও বিপদে পড়বেন। তাতে আপনি কোনো লাভবান হবেন না, আপনার আরও লস হবে। তো আপনি আসলে সেই অবস্থায় আরেকটি পাসপোর্ট বানাতে পারবেন না। তো এখন আমরা নিশ্চিত হতে পারি যে যদি আপনার পাসপোর্টটি আরবাবের কাছে থাকে সেই অবস্থায় আপনি আরেকটি পাসপোর্ট বাংলাদেশ এম্বাসির মাধ্যমে বানাতে পারবেন না। এবং তৃতীয়টি হচ্ছে যে যদি আপনার পাসপোর্টটি ইমিগ্রেশনে তামিম করে দেয় বা লেবারে তামিম করে দেয়, কমপ্লেন হয়ে যায় আপনার বিরুদ্ধে, সেটি কিন্তু লেবারে হলে হয়তো অনেক সময় অনলাইনে আসে আর ইমিগ্রেশন হলে না আসতে পারে। তো এমনটি যদি হয় যে আসলে সেটি তামিম হয়ে গেছে বা লেবারে চলে গেছে, আপনি জানেও না, আপনি সেই অবস্থায়ও চাচ্ছেন যে আপনি ভিসা লাগাবেন। ধরেন আপনি জানেনই না, হয়তো আপনি ভিসার কীভাবে লাগাবেন সে চিন্তা নিয়ে আসেন। তো আপনার মনে ঘুরপাক খাচ্ছে যে আপনি আসলে আরেকটি নতুন পাসপোর্ট বানিয়ে আগেরটা যেভাবে আছে সেভাবে থাক, যেখানেই থাকুক সমস্যা নেই, আমি আরেকটি পাসপোর্ট বানিয়ে ভিসা লাগাবো, আরবাব যাতে না জানে। তো এরকম যদি আপনি মনে করে থাকেন আসলে সেটিও পারবেন না। মোট কথা হচ্ছে যে এই দুইটি ওয়ে বাদ দিয়ে আপনার জন্য একটি পথেই রয়েছে, শুধুমাত্র যদি পাসপোর্টটি আসলে লিগালে হারিয়ে যায় তাহলে আপনার জন্য সুযোগটি রয়েছে, আপনি আরেকটি পাসপোর্ট বানাতে পারবেন। এখন ভিসার কথা হচ্ছে যে এখানে যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আসলে চাইলে কি আরেকটি পাসপোর্ট বানানোর পরেও আপনি চাইলে অন্য জায়গায় ভিসা লাগাতে পারবেন কি না প্রথম মালিক বাদ দিয়ে। দেখুন এটাও তো আসলে সহজ নয়, যেহেতু আপনি প্রথম মালিকের কাছে গিয়েছেন, তার কাছ থেকে আপনাকে ক্যান্সেল হতে হবে বা তেনাজ্জল হতে হবে ও অনুমতি সাপেক্ষে কিন্তু আপনি অন্য জায়গায় ভিসা লাগাতে পারবেন। এমনটি না যে আপনি আরেকটি পাসপোর্ট বাংলাদেশ এম্বাসির মাধ্যমে বানিয়ে চাইলে যেখানে বর্তমানে আপনি পালিয়ে কাজ করছেন, অন্য জায়গায় কাজ করছেন, সেখানে একদম সহজে আপনি ভিসা লাগাতে পারবেন। কারণ আপনি যখন ভিসা আপনার জন্য ভিসা বের করতে যাবে তখন দেখবে যে আপনার আসলে আগের ভিসা তো অলরেডি রয়েছে, তো সেহেতু আপনি আরেকটা ভিসা কীভাবে পাবেন। তো এখান থেকে আমরা নিশ্চিত যে আপনি চাইলে আরেকটি পাসপোর্ট বানিয়ে ভিসা লাগাতে পারবেন না। আপনার জন্য এখন আমার পরামর্শ সেটা হচ্ছে যে যদি এমনটি হয় আপনি যেখানে আছেন সেখানে ভিসা লাগাবেন আগের মালিক বাদ দিয়ে, তাহলে আপনার আগের মালিকের কাছে আপনি চলে যান, আপনি আগের আরবাবের কাছে যান, তার সাথে কম্প্রোমাইজ করে যে কোনো উপায়ে তার সাথে একটি সম্পর্ক, ভালো সম্পর্ক তৈরি করে তার কাছ থেকে আপনি ক্যান্সেল হন বা তেনাজ্জল হন, এরপরে আপনি অন্য জায়গায় যেখানে কাজ করছেন সেখানে আপনি ভিসা লাগান, বা যাদের কাছে আপনি কাজ করছেন তাদের মাধ্যমে তাদেরকে বলুন, আরবাবের সাথে যোগাযোগ করে সেখানে বলুক যে আপনি যেখানে এখন বর্তমানে কাজ করবেন সেখানেই ভিসা লাগাবেন। মোটামুটি আরবাবের আগের আরবাবের সাথে একটা সুসম্পর্ক তৈরি করে এরপরে যেখানে আছেন সেখানে আপনি ভিসা লাগান। এছাড়া আপনার জন্য কিন্তু মুশকিল হবে, আপনি যেটা আশা করছেন না পাসপোর্ট বানাতে পারবেন না আপনি ভিসা লাগাতে পারবেন। তো আশা করছি আপনারা বা আপনি আমার কথাগুলো আসলে পরিষ্কারভাবে একদম বুঝেছেন যে আমি কি বলতে চেয়েছি। এই হচ্ছে আসলে ল, আইনি একটা প্রক্রিয়া, আপনি চাইলে মন মতো আপনি কিছুই করতে পারবেন না। যারা এই বিষয়গুলো আসলে না জানেন, অবগত নন, তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সবাইকে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।